তারেক জিয়া, তারেক জিয়া, জনগণের শক্তি, তারেক জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি। তারেক জিয়া, তারেক জিয়া, জনগণের শক্তি, তারেক জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি। তারেক জিয়া আসছে, বাংলাদেশ হাসছে, তারেক জিয়ার ক্ষমতায় জনগণ চাচ্ছে। আরে তারেক জিয়া আসছে, বাংলাদেশ হাসছে, তারেক জিয়ার ক্ষমতায় জনগণ চাচ্ছে। উন্নয়নের প্রয়োজনে রাজপথে জনে জনে দিচ্ছে এক স্লোগান, হবে হবে জনতার জয়, দুর্বল এই অর্থনীতি তারেক জিয়াই সমাধান। তারেক জিয়া, তারেক জিয়া, জনগণের শক্তি, তারেক জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি। তারেক জিয়া, তারেক জিয়া, জনগণের শক্তি, তারেক জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি। তারেক জিয়া আসছে, বাংলাদেশি হাসছে, তারেক জিয়ার ক্ষমতায় জনগণ চাচ্ছে। উন্নয়নের প্রয়োজনে রাজপথে জনে জনে দিচ্ছে এক স্লোগান, হবে হবে জনতার জয়, দুর্বল এই অর্থনীতি তারেক জিয়াই সমাধান। তারেক জিয়া, তারেক জিয়া, জনগণের শক্তি, তারেক জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি। তারেক জিয়া, তারেক জিয়া, জনগণের শক্তি, তারেক জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি।
এখন আপনাদের দায়িত্ব হচ্ছে, আমার দায়িত্ব না, আমার দায়িত্ব না, আমাদের দায়িত্ব না, বেগম খালেদা জিয়ারও দায়িত্ব না, দায়িত্ব আপনাদের সকলের দায়িত্ব। আপনারা যারা ভিডিও টিভির মাধ্যমে দেখতে পাচ্ছেন, বাংলাদেশি বলে যারা নিজেদেরকে জানেন, চেনেন, দাবি করেন, আপনাদের সকলের দায়িত্ব। দেশটা কি শুধু বিএনপির? দেশ কি শুধু বিএনপির? দেশ কি শুধু আওয়ামী লীগের? দেশ 18 কোটি বাংলাদেশি সকলের। কাজেই
ভয় পাই না আমি কিছুর, নেতায় আছে পাশে, রাজপথে খেলা হবে, থেকো সবাই পাশে।
ভয় পাই না আমি কিছুর, নেতা আছে পাশে, রাজপথে খেলা হবে, থেকো সবাই পাশে। উন্নয়নের প্রয়োজনে রাজপথে জনে জনে দিচ্ছে এক স্লোগান, হবে হবে জনতার জয়। দুর্বল এই অর্থনীতির তারেক জিয়াই সমাধান। তারেক জিয়া, তারেক জিয়া, জনগণের শক্তি, তারেক জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি। তারেক জিয়া, তারেক জিয়া, জনগণের শক্তি, তারেক জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি।
আপনি বলেছেন, এই বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই।
পরিস্থিতির কারণে বাধ্য হয়ে আমি আপাতত বিদেশে আছি বটে, কিন্তু বিদেশ আমাকে টানে না। আমাদের প্রিয় নেতা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান বিদেশে বাড়ি করেননি। আমার মা তিন তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বিদেশে বাড়ি করেননি। বিদেশে বাড়ি নেই আমারও। আমিও কখনো বিদেশে বসত গড়ার চিন্তাও করিনি। আমি বাংলাদেশে জন্মেছি, বেড়ে উঠেছি বাংলাদেশের আলো বাতাসে, বাংলাদেশের জনগণের ভালোবাসায়। তাই রাজনীতিতে সক্রিয় হয়ে আমি ঘুরে বেরিয়েছি, ছুটে গিয়েছি বাংলাদেশের প্রতিটি গ্রাম, প্রতিটি জনপদে। আমি জানি, মানি, বিশ্বাস করি, দেশের জনগণই আমার আশ্রয়, বাংলাদেশই আমার ঠিকানা।